হ্যাঁ, অবশ্যই এ কথাটা সত্যি যে মেয়েদেরকে সম্মান করা উচিত, কারণ মেয়েরা হচ্ছে মায়ের জাত, মেয়েরা হচ্ছে নারীর জাত, তাই মেয়েদেরকে অবশ্যই সম্মান করা উচিত। কিন্তু সবাই কি সম্মানের যোগ্য? প্রশ্নটা হচ্ছে সবাই কি সম্মানজনক কাজ করে? এই আইটেম পিসটাকে দেখো একবার,
আমার সাথে কবে থেকে কথা বলবো বলবো ভাবছি, কিন্তু কথা আর বলা হচ্ছে না।
কি কথা বলবি আমার সাথে? আবার কি কথা বলবি তুই?
জানো তো, আমি না কদিন ধরে স্বপ্ন দেখছি, স্বপ্নগুলো বেশ ভালো স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন দেখছিস রে? কি?
কি বলবে একে, কি করতে চাইছে? হ্যাঁ, মা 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 আমি কি স্বপ্ন দেখেছি, আমি স্বপ্ন দেখেছি। আরে বাবা, স্বপ্ন দেখেছো তো ভালো কথা, তাই বলে পোত দেখাচ্ছ কেন? হ্যাঁ, আর ওটা ক্যামেরা, ওটা ক্যামেরা লেন্স, ওটা জনি সিন্স না যে তুমি ওর দিকে ওইভাবে এগিয়ে দিচ্ছ। আরে যে মেয়েটা পাছার উপরে পিএইচডি করে নিয়েছে নোরা ফাতে, যার পেছন ট্রেন সুইস হাত ধুয়ে পড়ে গেছে, আরে সেই তো এত পরিমাণে পাছা দেখায় না। আরে এটা কিসের ইনফ্লুয়েন্সার? এরা পাছা দেখানোটাকে ইনফ্লুয়েন্সার বলা হয়? তাহলে তো কুত্তা বেড়াল যারা তো পাছা দেখিয়ে দুলিয়ে বেড়ায় তাদেরকে ইনফ্লুয়েন্সার ঘোষণা করে দেওয়া উচিত, তাদেরকে বলা উচিত তারা ইনফ্লুয়েন্সার, তাদেরকে তো একটা মিট আপ রাখা উচিত, তাই নয় কি? যে ওরা তো পথ দেখাচ্ছে, তাহলে ওদেরও ইনফ্লুয়েন্সার বলা যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরে মাকে দেখো, মেয়ে পাশে বসে অনলাইনে পাছা দেখাচ্ছে, মা তাখানে সেখানে কি করছে, পারমিশন গ্র্যান্ট করছে। আর এরা নাকি আবার ফেমিনিজম মানায়, ফেমিনিজম যে মেয়েদেরকে কিছু বলা যাবে না, মেয়েদেরকে কটু কথা বলা যাবে না, মেয়েদেরকে কিছু করবে না। আরে মেয়েরা যদি ন্যাংটো হয়ে অর্ধনগ্ন হয়ে দুধ পাছা দেখে যদি নাচতে পারে, যদি এরকম কিছু করতে পারে, তাহলে মেয়েদের কিছু বলা যাবে না? এ পাছা দেখাবে আর এর সম্বন্ধে কিছু বলা যাবে না, মানে ঝাঁটের কথা হচ্ছে নাকি? হ্যাঁ, এখন দেখা যায় বেশিরভাগ মেয়েগুলো পোশাক পরবে ওয়েস্টার্ন, তাদের কালচার দেখাবে ওয়েস্টার্ন, আর তাদের সম্মান চাই হচ্ছে ইন্ডিয়ান। মানে কোন ধরনের নেশা করে বা কি নেশা করে না আমার না জানা না খুব ইচ্ছা, খুব ইচ্ছা যেটা কিসের নেশা করে। তোমাদের যদি জানা থাকে না তাহলে অবশ্যই জানাতে পারো। এরা রীতিমতো ইনস্টাগ্রামটাকে সোনাগাছি বানিয়ে রেখে দিয়েছে।
बात तो सही है।